এই বৈষম্য সব জায়গার মধ্যে আলেমদেরকে যখন আলেমদেরকে যখন আল্লামা মামুনুল হকরে যখন নাকি জেলে নিয়ে যাওয়া হয় তখন তাকে বেড়িবাঁধ পড়ানো হয়েছে।
এই বৈষম্য সব জায়গার মধ্যে আলেমদেরকে যখন আলেমদেরকে যখন আল্লামা মামুনুল হককে যখন নাকি জেলে নিয়ে যাওয়া হয় তখন তাকে বেড়িবাঁধ পড়ানো হয়েছে।
আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবকে যখন জেল থেকে আনা নেওয়া হয় যেন মস্করা শুরু করে দিয়েছে আমাদের সঙ্গে।
আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবকে যখন জেল থেকে আনা নেওয়া হয় যেন মস্করা শুরু করে দিয়েছে আমাদের সঙ্গে।
এই এই বদরের তিনশো সাহাবী যদি এটা যদি ভালো করে গর্জে উঠতে পারে, আমি বিশ্বাস করি যদি আপনারা সেই বদরের সাহাবীদের মতো গর্জে উঠতে পারেন, এই বাংলার জমিনকে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনারা তিনশো তেরো জনই যথেষ্ট ইনশাআল্লাহ।
এই এই বদরের তিনশো সাহাবী যদি এটা যদি ভালো করে গর্জে উঠতে পারে, আমি বিশ্বাস করি যদি আপনারা সেই বদরের সাহাবীদের মতো গর্জে উঠতে পারেন, এই বাংলার জমিনকে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনারা তিনশো তেরো জনই যথেষ্ট ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
ওয়াফু আম্মান যালামাক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওয়াফু আম্মান যালামাক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে আমাদের সমাজের মধ্যে মাত্র দশ হাজার টাকার জন্য মেরে ফেলে, আছে না নাই?
আজকে আমাদের সমাজের মধ্যে মাত্র দশ হাজার টাকার জন্য মেরে ফেলে, আছে না নাই?
ওই যে ঝিনাইদহর আনোয়ারুল আজিম, ওনার সাথে আমি অনেক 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 প্রোগ্রাম করেছি দুই হাজার উনিশ সাল থেকে।
ওই যে ঝিনাইদহর আনোয়ারুল আজিম, ওনার সাথে আমি অনেক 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 প্রোগ্রাম করেছি দুই হাজার উনিশ সাল থেকে।
উনি ওনার একটা অবস্থান ছিল এরকম, মাহফিলে আমার নাম দিতেই হবে, মানে ওনার নাম দিতেই হবে মাহফিলে কালীগঞ্জ থানার মধ্যে ওনার নাম সবাই দিত।
উনি ওনার একটা অবস্থান ছিল এরকম, মাহফিলে আমার নাম দিতেই হবে, মানে ওনার নাম দিতেই হবে মাহফিলে কালীগঞ্জ থানার মধ্যে ওনার নাম সবাই দিত।
দিলে কি হতো, প্রশাসন অন্য কোনো গুন্ডা ফান্ডা কেউ ডিস্টার্ব করতে পারতো না।
দিলে কি হতো, প্রশাসন গুন্ডা ফান্ডা কেউ ডিস্টার্ব করতে পারতো না।
ওনার পক্ষ থেকে আমাকে বলল, হুজুর আমার কালীগঞ্জ থানার মধ্যে কোনো মাহফিল বন্ধ হয় না, আর বন্ধ হবে না।
ওনার পক্ষ থেকে আমাকে বললো, হুজুর আমার কালীগঞ্জ থানার মধ্যে কোনো মাহফিল বন্ধ হয় না, আর বন্ধ হবে না।
এটা বাংলাদেশের এক নম্বর থানা, এক এক নম্বর থানা, যে থানার মধ্যে কোনো মাহফিল বন্ধ হয় নাই, বাকি জীবনে বন্ধ হবেও না।
এটা বাংলাদেশের এক নম্বর থানা, এক নম্বর থানা, এই থানার মধ্যে কোনো মাহফিল বন্ধ হয় নাই, বাকি জীবনে বন্ধ হবেও না।
আল্লাহ যদি ওনার এই কথা বলার কারণে হয়তো যদি জান্নাতে নেয়, কি বলেন?
আল্লাহ যদি ওনার এই কথা বলার কারণে হয়তো জান্নাতে নেই। কি বলেন?
হ্যাঁ, ওনাকে কয় টুকরা করা হয়েছিল?
হ্যাঁ, ওনাকে কয় টুকরা করা হয়েছিল?
আশি টুকরা করা হয়েছিল।
আশি টুকরা করা হয়েছিল।
ওনাকে আশি টুকরা করা হয়েছিল।
ওনাকে আশি টুকরা করা হয়েছিল, ওনাকে ব্লান্ডার করে তারপর বাথরুম দিয়ে ছাড়া হয়েছিল।
ওনাকে ব্লান্ডার করে তারপর বাথরুম দিয়ে ছাড়া হয়েছিল। ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
আরে কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আপনারা কি আমার কথা বুঝেন না?
আপনারা কি আমার কথা বুঝেন না?
যাক, ওয়াফু আম্মান জালামাক, তোমার উপর যদি কেউ জুলুম করে তুমি তাকে ক্ষমা করো।
ওয়াফু আম্মান যালামাক, তোমার উপর যদি কেউ জুলুম করে তুমি তাকে ক্ষমা করো।
দেখেন সেই আনোয়ারুল আজিমকে পঞ্চাশ টুকরা করা, আশি টুকরা করা হয়েছে।
দেখেন সেই আনোয়ারুল আজিমকে পঞ্চাশ টুকরা করা, আশি টুকরা করা হয়েছে, ওনাকে মেরেছিল কয় হাজার টাকার বিনিময়ে?
ওনাকে মেরেছিল কয় হাজার টাকার বিনিময়ে? দশ হাজার টাকার বিনিময়ে।
দশ হাজার টাকার বিনিময়ে।
কেউ বলে পঞ্চাশ, কেউ বলে দশ।
কেউ বলে পঞ্চাশ, কেউ বলে দশ।
দশ হাজার টাকার বিনিময়ে এই আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছিল।
দশ হাজার টাকার বিনিময়ে এই আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছিল।
অথচ তিনি হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক।
অথচ তিনি হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক।
দশটা হাজার টাকা যদি ওনার কাছ থেকে চাইতো, উনি দিত না?
দশটা হাজার টাকা যদি ওনার কাছে গিয়ে চাইতো, দিত না?
দিত, কিন্তু ওনাকে মেরে ফেলা হয়েছে।
দিত, কিন্তু ওনাকে মেরে ফেলা হয়েছে।
আমি জানি না ওনার মৃত্যুর সময় উনি কি কি বলেছিলেন যে বাবারা তুই আমাকে মারিস না, তুই দরকার হয় আমার কাছ থেকে একশো কোটি টাকা নিয়ে যা।
আমি জানি না ওনার মৃত্যুর সময় উনি কি কি বলেছিলেন যে বাবারা তুই আমাকে মারিস না, দরকার হয় আমার কাছ থেকে একশো কোটি টাকা নিয়ে যা।
তো দশ হাজার টাকার মূল্যে একজন মানুষকে হত্যা করে দিচ্ছে।
তো দশ হাজার টাকার মূল্যে একজন মানুষকে হত্যা করে দিচ্ছে।
আর আমার নবী বলতেছে ওয়াফু আম্মান যালামাক, তোমার উপর জুলুম করেছে তুমি তাকে ক্ষমা করে দাও।
আর আমার নবী বলতেছে ওয়াফু আম্মান যালামাক, তোমার উপর জুলুম করেছে তুমি তাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন সুন্দর সুন্দর কথা এই সমস্ত মাহফিলের স্টেজ ছাড়া আপনাকে কে বলবে?
এমন সুন্দর সুন্দর কথা এই সমস্ত মাহফিলের স্টেজ ছাড়া আপনাকে কে বলবে?
আপনি বলেন, আপনি বলেন আপনাকে কে বলবে?
আপনি বলেন, আপনি বলেন আপনাকে কে বলবে?
এই সমস্ত মাহফিলের মধ্যে যখন এসে আলেমদেরকে আউটসাইড থেকে অমুক দলের নেতা, তমুক দলের নেতা, অমুক দলের এমপি এসে যখন বাধা দেয়, তখন কি আমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে?
এই সমস্ত মাহফিলের মধ্যে যখন এসে আলেমদেরকে আউটসাইড থেকে অমুক দলের নেতা, তমুক দলের নেতা, অমুক দলের এমপি এসে যখন বাধা দেয়, তখন কি আমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে?
আমরা কি শিক্ষিত না অশিক্ষিত?
আমরা কি শিক্ষিত না অশিক্ষিত?
আমরা সর্বক্ষণ পড়াশোনার মধ্যে থাকি।
আমরা সর্বক্ষণ পড়াশোনার মধ্যে থাকি।
এখানে যদি এসে বাধা দেয় মেজাজ গরম হয়ে যায়, খুব কষ্ট লাগে, খুব কষ্ট পাই।
এখানে যদি এসে বাধা দেয়, মেজাজ গরম হয়ে যায়, খুব কষ্ট লাগে, খুব কষ্ট পায়।
ইদানিং যদিও একটু ঠিক হয়েছে, ইউটিউবের মধ্যে ভাইরাল হয়ে যায়, পরে লজ্জা মুখে তার মেয়েকেও কেউ বিবাহ করে না।
ইদানিং যদিও একটু ঠিক হয়েছে, ইউটিউবের মধ্যে ভাইরাল হয়ে যায়, পরে লজ্জা মুখে তার মেয়েকেও কেউ বিবাহ করে না।
সে বেয়াদব, সে আলেমদের সঙ্গে জুলুম করেছে, মাহফিল কর্তৃপক্ষের সঙ্গে জুলুম করেছে, এই জালেমের মেয়ের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব না।
সে বেয়াদব, সে আলেমদের সঙ্গে জুলুম করেছে, মাহফিল কর্তৃপক্ষের সঙ্গে জুলুম করেছে, এই জালেমের মেয়ের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ওয়াফু আম্মান জলামাক, জুলুম করেছে ক্ষমা করেন।
ওয়াফু আম্মান যালামা, ক্ষমা করেন।
কেন পারেন না ক্ষমা করতে?
কেন পারেন না ক্ষমা করতে?
আমার সাইদি সাহেবকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, ওনাকে মুক্ত করতে পারলাম না আমরা।
আমার সাইদি সাহেবকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, ওনাকে মুক্ত করতে পারলাম না আমরা।
আল্লামা মামুনুল হক সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, ওনাকে মুক্ত করতে পারলাম না।
আল্লামা মামুনুল হক সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, ওনাকে মুক্ত করতে পারলাম না।
এখনো পর্যন্ত আলেমরা কারাগারের মধ্যে পড়ে আছে।
এখনো পর্যন্ত আলেমরা কারাগারের মধ্যে পড়ে আছে।
ওই বদদোয়ায় বত্রিশ নম্বর বাড়িটা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
ওই বদদোয়ায় বত্রিশ নম্বর বাড়িটা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমরা কি বঙ্গবন্ধুর বিরোধী ছিলাম?
আমরা কি বঙ্গবন্ধুর বিরোধী ছিলাম?
আমরা বঙ্গবন্ধুর বিরোধী ছিলাম।
আমরা বঙ্গবন্ধুর বিরোধী ছিলাম।
আরাকানের কাশ্মীরের কাফে এরা জানে কষ্ট কাকে বলে, শামের লোকেরা জানে কষ্ট কাকে বলে, ফিলিস্তিনের লোকেরা জানে কষ্ট কাকে বলে।
এরা জানে কষ্ট কাকে বলে, গ্রামের লোকেরা জানে কষ্ট কাকে বলে, ফিলিস্তিনের লোকেরা জানে কষ্ট কাকে বলে।
সবাই একজন বীর পুরুষ চায়।
সবাই একজন বীর পুরুষ চায়, আমিও চাই এই বাংলার জমিনে স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত একটা বীর পুরুষ পাই নাই।
আমিও চাই এই বাংলার জমিনে স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত একটা বীর পুরুষ পাই নাই। এখন আমাদের নরসিংদীর লোকমানের মতন একজন নেতা বাংলাদেশে চায়।
এখন আমাদের নরসিংদীর লোকমানের মতন একজন নেতা বাংলাদেশে চায়।
লোকমানের নাম শুনছেন আপনারা?
লোকমানের নাম শুনছেন আপনারা?
হ্যাঁ, এই লোকমান যদি খাগড়াছড়ির এই জেলার সভাপতি হতো, ওই ফেনী থেকে রুট করল হইলে একদম খাগড়াছড়ি পর্যন্ত সামনে কি পাহাড় আছে, না মন্ত্রীর বাড়ি, না এমপির বাড়ি, না থানা, না হসপিটাল, সে কোনো কিছু মানল নইলে।
হ্যাঁ, এই লোকমান যদি খাগড়াছড়ির এই জেলার সভাপতি হতো, ওই ফেনী থেকে রুট লইলে একদম খাগড়াছড়ি পর্যন্ত সামনে পাহাড় আছে, না মন্ত্রীর বাড়ি, না এমপির বাড়ি, না থানা, না হসপিটাল, কোনো কিছু মানল নইলে।
তার কথা একটাই, আমার জনগণ যারা আমাকে ভোট দিয়ে পাশ করিয়েছে, তারা আমার সামনে তারা আমার সামনে আমি এক গাড়ি দিয়ে যাব, তারা একটা রিক্সা দিয়ে যাবে, চা খেতে খেতে যাবে, তার এক কাপ চা তার চা চায়ের কাপ থেকে সে পড়বে না।
তার কথা একটাই, আমার জনগণ যারা আমাকে ভোট দিয়ে পাশ করিয়েছে, তারা আমার সামনে, তারা আমার সামনে আমি এক গাড়ি দিয়ে যাব, তারা একটা রিক্সা দিয়ে যাবে, চা খেতে খেতে যাবে, তার এক কাপ চা চায়ের কাপ থেকে সে পড়বে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন আদর্শবান নেতা আমরা চাই না?
এমন আদর্শবান নেতা আমরা চাই না?
চাই, আমরা এমন আদর্শবান নেতা চাই।
চাই এমন আদর্শবান নেতা।